আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আবু জাহেলের বাড়ি। এটাতে দেখেন, এটাতে আবু জাহেলের বাড়িটা এখন আপনার টয়লেটখানা করে দিছে। আসেন আপনারা সবাই দেখেন টয়লেটখানাটা।
এখানে সবার জন্য টয়লেটের ব্যবস্থা করে দিচ্ছে। তো আপনারা যারা যারা আসবেন তারা অবশ্যই কিন্তু এখানে একদিন হলেও টয়লেট করে যাবেন, বাথরুম প্রস্রাব করে যাবেন, ঠিক আছে? আর আমি আমাদের নবীদের সাথে অনেক অত্যাচার করছে, অনেক নির্যাতন করছে। এটা হলো তার বাসা, এখানে ছিল, এখানে নবীজি ছিল, এখানে এখন টয়লেট বানাই দিছে। আরো অনেক বিশাল বড়, এখানে বিশাল বড় বানাই দিছে। আপনারা আসলে দেখবেন অবশ্যই।
এটা হলো আপনার আবু জাহেলের বাড়ি, বাসার ভিতরে এখানে অজুর ব্যবস্থা আছে। অজু করে সবাই টয়লেট করে আইসা অজু করে, হ্যাঁ, অজু করার জায়গা এখানে।
যারা যারা আসবেন এখানে অবশ্যই, যারা উমরা করতে আসবেন তারা অবশ্যই আবু জাহেলের বাড়িতে আসবেন, আসবে টয়লেট করে যাবেন, প্রস্রাব করে যাবেন, তাহলে আমাদের নবীজির আত্মা শান্তি পাবে, বুঝতে পারছেন? এই হলো টয়লেট, টয়লেট বিশাল বড়। এখানে আমরা এখন টয়লেট করবো, প্রস্রাব করবো। আপনারা না, এটা দেখা যাবে, দেখানো যাবে না, দেখেন ছবি।
এখন আমরা যাচ্ছি আপনার নবীজির যে বাসাটা, ওখানে আমরা যাব, আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই যাবেন ওখানে। এটা হলো মেন আবু জাহেলের যে বাড়িটা, এটা মেন গেট। এই গেটে প্রবেশ করে সবাই। আর আমরা ঢুকছি ভিতরে গেট দিয়া। তো এটার সামনে হলো নবীজির বাসাটা, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা, যেটা সবাই দেখে টিভিতে এবং মোবাইলে, বইতে আছে, বিভিন্ন চ্যানেলে দেখে। ওইটা এই হলো নবীজির বাড়িটা, এটা দেখেন, ঠিক আছে।
এটা না, এটা না।
তো ওই পাশে আপনার লাইব্রেরি করে থুইছে এবং এই বাড়িটা হচ্ছে নবীজির বাড়ি। এখানে আবার জমজমের কূপ আছে। আসেন আমরা ভিতর দিকে একটু দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে লাইব্রেরি, এটা লাইব্রেরিটা। আর সামনে দেখবেন যে আপনার নবীজির যে ঘরটা, ওটা এটা হচ্ছে লাইব্রেরি।
লাইব্রেরি হচ্ছে পিছনে
উনি যেখানে বসবাস করতো ওখানে ওনার যায় জিনিসপত্র এখানে রাখছে, তাই এটা লাইব্রেরি করে দিয়েছে এখন, ঠিক আছে। আর আপনারা যারা যারা আসবেন তারা অবশ্যই এখানে আসে দেখা করে যাবেন। এটা হলো নবীজির যে ঘরটা, ওটাই মেনটা। ঠিক আছে, একটু সামনে এসে আপনাদেরকে দেখাচ্ছি। আর সামনে হলো আপনার নবীজি আবু জাহেলের যে বাড়িটা ছিল, এটা হচ্ছে আবু জাহেলের বাড়িটা এটা। তো আপনারা অবশ্যই আসলে দেখবেন, যারা আসেন ওমরা করতে আসেন, হজ করতে আসেন, তারা অবশ্যই আবু জাহেলের বাড়িতে আসবেন, এসে দেখে যাবেন। এখন টয়লেট করে রাখছে। একটু সামনে গেলে দেখবেন যে এটা হলো মেন, এটা হলো নবীজির মেন ঘরটা। এটা সামনে হলো জমজম কূপ। এই যে এই ছাউনিটা আছে, ছাউনির নিচে হলো জমজম কূপ। আর এই যে দেখেন কত সুন্দর, এটা দেখার মতো। বাংলাদেশে যারা স্কুলের প্রাইমারি স্কুলের মতন জানালাগুলো করে রাখছে। আসলে এটা অনেক দেখার মতন, খুব সৌন্দর্য দেখার মতো। এটা হলো জমজম কূপ, এখানে কূপটা আছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন, আসলে আসলে নিজের চোখে দেখবেন আপনারা সবাই। তো এই হলো অবস্থা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাথে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসলে দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো এই পর্যন্তই।
আপনার আবু জাহেলের বাড়িতে ছিল, এখানে টয়লেট বানাইতেছে। এটাই হলো সে, আমরা এখানে প্রস্রাব করছি, টয়লেট করছি, আপনারাও করতে পারবেন। বাট এই পাশে, এই পাশে দেখো, এই পাশে হলো নবীজি বাড়ি, নবীজি এখানে বসবাস করতো। আর এখানে এখন নবীজি ওই যে আপনার লাইব্রেরি বানাইতেছে জিনিসপত্র আমাদের দাও, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনারা অবশ্যই যখন হজ করতে আসেন, উমরা করতে আসেন, অবশ্যই এখানে আসবেন, আইসে আবু জাহেলের বাড়িতে একটু প্রস্রাব করে যাবেন, টয়লেট করে যাবেন, ঠিক আছে। বিশাল বড় এখানে, আপনারা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে, দেখার মতনই অনেক। তো এ পর্যন্তই আজকে, আসসালামু আলাইকুম। উঠবো না, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ।
এটা হলো নবীজির এখন যে আপনার জিনিস যে যাই যাই জিনিসপত্র ছিল এখানে সব লাইব্রেরি করে দিচ্ছে। আর পিছনে যা, আর একটু পিছনে যা। এই এখানে ধরেন জিনিসপত্র আছে, লাইব্রেরি বানাইতেছে। এখানে আপনার আমাদের মতন সব মানুষ ঢুকতে পারে না। এখানে যারা আলেমোলা আছে বাংলাদেশে, বাংলাদেশ বিভিন্ন রাষ্ট্রে আলেমোলা আছে, তারা এখানে প্রবেশ করতে পারে, তাদের জন্য এটা ফ্রি। হ্যাঁ, আমাদের জন্য এটা মগ্ন, আমরা ঢুকতে পারি না। বাট এখানে হলো আপনার নবীজি বাড়ি, এই যে এটা, এই জানালা চারটা দেখা যায়, এটা হচ্ছে নবীজির ঘরটা। এখানে নবীজি বসবাস করতো। এখানে নবীজির আর আবু জাহেলের বাড়িটা ছিল এটা, এটা আবু জাহেলের বাড়ি। ও ওই পাশে আপনার ওই যে মানুষ হাঁটতেছে, ওখান দিয়ে ও টয়লেট করতো। খুব হারামি ছিল, আমাদের নবীজির উপর অনেক অত্যাচার করছে, অনেক নির্যাতন করছে, এটাই। আর জমজম কূপটা দেখাই দিই। এটা দাও, এটা দাও, এটা দাও। এটা হলো আমাদের নবীজির ঘরটা মেন। আপনি দেখেন, আপনি যখন এটা বইতে দেখেন, টিভিতে দেখেন, সব জায়গায় দেখেন, আপনারা এটা যখন উমরা করতে আসেন, হজ করতে আসেন, তখন এই বিল্ডিংটা আপনাদেরকে বইতে দেখানো যাচ্ছে। বাট এটাই হচ্ছে নবীজির ঘর। আর ওই পাশে হলো আপনার, ওই পাশে হলো যাই জমজমের যে কূপটা আছে, ওই কূপটা জমজমের কূপ ওখানে আমার দেখা জানি, আমার দেখা ওখানে হলো জমজমের কূপটা ওই পাশে।